রাত নয়, সন্ধে নয়, একেবারে দুপুরের আগেই বিধাননগর হাউজিং কলোনির এক আবাসনের দ্বিতীয় তলার একটি বাড়িতে চুরি। চুরি গেল 1050 নগদ টাকা আর ভরি চারেক সোনা। দিনের বেলায় তালা ভেঙে ফাঁকা বাড়িতে চুরি আতঙ্কে কাঁপছেন আবাসিকেরা। এমন তো কখনো হয়নি, এরকম তো ছিল না এলাকা। দিনের বেলায় ফাঁকা আবাসনে এভাবে চুরি হলে সন্ধ্যা বা রাতে তো বাড়ি থেকে বের হওয়াই যাবে না, প্রশ্ন তুলছেন আবাসিকেরা। বিধাননগর হাউজিং কলোনির একটি আবাসনের বাসিন্দা মাধব দত্ত পেশায় ব্যবসায়ী। জানাচ্ছেন তার আবাসনে কিভাবে দিনের বেলায় চুরি হয়ে গেল তালা ভেঙে। মাধব দত্তের স্ত্রী এবং তার শ্বশুর মহাশয় সিটি সেন্টার গিয়েছিলেন বিশেষ কাজে সকাল 9:30 নাগাদ। তারপর মাধববাবু একেবারে আসেন তার আবাসনে হেলমেট নিতে। তখনও পর্যন্ত সব ঠিকঠাক ছিল। এরপরেই মাধববাবুর স্ত্রী আবাসনে ফিরে দেখেন দরজা খোলা। স্বামীকে তিনি ডাকেন। মাধববাবু এসে দেখেন তালা ভেঙে আলো জ্বলে আলমারি খুলে সব নিয়ে গিয়েছে চোরেরা। এমনটা কোনো দিনও হয়নি। মাধববাবু সাফ জানাচ্ছেন তারা কেন এলাকার সবাই এই ঘটনার পরে আতঙ্কে রয়েছেন। এনটিপিএস থানার পুলিশ এসে তদন্ত করে, পুলিশ তদন্ত করে চলে যায়, কিন্তু এলাকার বাসিন্দারা ক্ষোভের সাথে বলেন এমন এর আগে কোনো দিনও হয়নি। দিনের বেলা চুরি ভাবতেই পারছেন না বাসিন্দারা। পুলিশের টহলদারি নেই বলে জানান আবাসিকেরা। তারা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। তাদের কথায় সিসিটিভি যেখানে রয়েছে সেখানে কি কি ঘটছে তা জেনেও পুলিশ কোনো ব্যবস্থা নেয় না। কার্যত পুলিশের ভূমিকা দেখে আবাসিকদের পুলিশের ওপর খুব একটা আস্থা নেই বলেই বোঝা যায় তাদের কড়া মন্তব্যের পরেই। এরপরে পুলিশের চেতনা ফিরলে ভালো, তবে আর চুরি হবে না বলে আবাসিকেরা সাফ জানাচ্ছেন পুলিশের ভূমিকায় তারা সন্তুষ্ট নন।
দিদি ঠিক বলছে, অ্যাকাউন্টে মানে এটিএম কার্ড।
হচ্ছে এরকম ঘটনা তো একটা আমার কাছে অবাক কাণ্ডই লাগছে, কেননা এটা 50 বছরে এরকম ঘটনা এই অঞ্চলেই হয়নি, বিশেষ করে হাউজিংয়ের মধ্যে। আবার দিনের বেলা 11টা থেকে 11:30টায় কি 12টা এই টাইমের মধ্যেই করেছে। যেই করেছে পরিচিত হতে পারে, তাহলে এত সাহস নিয়ে কী করে ঢুকবে? এক। দ্বিতীয় কথা, প্রশাসনিকভাবে এটাকে মূল্যায়ন করুক, কীভাবে কী হয়েছে তারাই বলতে পারবে ভালো করে। পুলিশের কোনো টহলদারি ফহলদারি কিছু নেই, কোনো গল্প নেই। এগুলো কী বলবো আর, পুলিশ যদি একটু সচেতন হয় তাহলে হয়তো ফার্দার হবে না, সেটা মনে হয়। কিন্তু এখন থেকে দেওয়া উচিত পুলিশকে এগিয়ে আসা। কী দেবে পুলিশই তো সেরকমভাবেই ভূমিকা, পুলিশ কী আশ্বাস দেবে? পুলিশের তো ভূমিকায় আমরা সন্তুষ্ট নই। যদি বলে ঘরের লোককে সিসিটিভি লাগাতে, এ কি ঘরে ঘরে সম্ভব নাকি? ঘরে ঘরে সম্ভব? এরিয়ায় এরিয়া সিসিটিভি যেগুলো হচ্ছে, এই মোড়ের মাথায় সিসিটিভি আছে, তার তলায় বসে কি হচ্ছে পুলিশ থানায় বসে দেখতে পাচ্ছে তো? এই তো বিধাননগরের মোড়ে, রোটারির মোড়ে সিসিটিভি লাগানো আছে। সেই সিসিটিভি লাগানো সত্ত্বেও তার তলায় কি হচ্ছে দিন রাত সেটা তো পুলিশ দেখতে পাচ্ছে না। কই অ্যাকশন কোথায়?
পুলিশকে অ্যাকশন নিতে হবে।
তো কতটা আতঙ্কিত আপনারা এতে?
আতঙ্কিত বলতে এইরকম ঘটনা, এরকম আমরা আতঙ্কিত হব না? এরকম একটা ঘটনা ঘটে গেল দিনের বেলায়, প্রকাশ্য দিবালোকে এরকম ঘটনা ঘটলে প্রত্যেক বাড়িতে আতঙ্ক হবে।
আপনার নাম?
আমার নাম বরুণ ব্যানার্জি, আমি হাউজিংয়ে আছি দীর্ঘ 50 বছর, এই পাশেই থাকি, একদম পাশের বিল্ডিংটা আমার।
ঘটনা ঘটেছে, আমাদের একটা সিটি সেন্টারে একটা কাজ ছিল। তো কাজ থাকার জন্য আমার শ্বশুর আর মিসেস যে আছে, ওরা 9:30টার সময় দরজায় তালা লাগিয়ে, তালাটা দেখতে পাচ্ছেন, এইভাবে তালাটা লাগিয়ে চলে গেছে। তো যাই হোক, তারপরে আমারও সিটি সেন্টার কাজ ছিল। আমি 11টার সময় আমি এসছি, আমার বিধাননগর মার্কেটের দোকান আছে। 11টার সময় আমি এসছি, যেহেতু দোকানে হেলমেটটা ছিল না, সিটি সেন্টার যাবো হেলমেট নেওয়ার জন্য আমি বাড়িতে এসেছিলাম। আমি 11টার সময় যখন তা এসে দেখি যে আমার তালা সব ঠিকই আছে, আমি তালা খুলেছি, তালা লাগিয়েওছি, এই হেলমেটটা নিয়েছি, আবার লক করে আমি আবার বাড়ি থেকে বেরিয়ে চলে গেছি। সিটি সেন্টার থেকে এসেছি, আমার আধ ঘন্টার কাজ ছিল, আমি আধ ঘন্টার কাজ সেরে আমি বিধাননগর মার্কেটে আমার দোকানে আমি চলে গেছি। আর আমার মিসেস যে আছে, ও মোটামুটি 11:45টা নাগাদ এসেছে। এসে আমাকে ফোন করে বলছে, "কী ব্যাপার, তুমি ঘরে তালা মারোনি? তুমি তালা, ঘরে সব লাইট জ্বলছে, আমি তো লাইট ফাইট সব অফ করে দিয়ে তালা মেরে চলে গেছি, আর তুমি ঘরে এসেছিলে হেলমেট দেওয়ার জন্য, তুমি তালা মারোনি?" আমাকে বকাবকি করছে। আমি বলছি, "না, আমি তালা মেরেছি।" বলছে, "তুমি তাহলে এক্ষুনি তাহলে তাড়াতাড়ি এসো।" আমি সঙ্গে সঙ্গে এসে দেখি যে ঘরের তালাটা ঠিক ও বুঝতে পারেনি, মেয়ে ছেলে তো বুঝতে পারেনি, এইভাবে করে লাগানো ছিল, ভাবছে তালাটা লাগানো আছে। ঠিক আমি তালা দেখি যে এইভাবে করে সব তালার চাবিটা এইভাবে করে সব এগুলো খোলা, এইভাবে করে হ্যান্ডেলটাকে করে খোলা রয়েছে।
তারপরে এসে কি দেখলেন আপনি বাড়িতে?
তারপরে এসে দেখলাম, আমাকে তো তারপর দুজনে মিলে ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে দেখি যে আমাদের এই অবস্থা আছে, আলমারি থেকে যা টাকা পয়সা যা ছিল
কি কি খোয়া গেছে আপনার বাড়ি থেকে?
ওই মোটামুটি 50,000 টাকার মতো একটা ইয়ে ছিল, ক্যাশ ছিল। এক্স্যাক্টলি অ্যামাউন্ট আমি বলতে পারবো না, 50-এর জায়গায় 45 হতে পারে, আবার 55ও হতে পারে। আর সোনার গয়না ছিল মোটামুটি 4 ভরির মতো। সামনে ছেলের বিয়ে শাদী দেওয়ার একটা প্ল্যান প্রোগ্রাম চলছে, তার জন্য একটু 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 করে সব জোগাড় করে মোটামুটি 4 ভরির মতো সোনা। এ তো কিছু বলার নেই, কি বলে বলুন, এখন ওপরে নিচের লোকের দোষারোপ তো আমি, এটা আতঙ্কের বিষয়, সবার ক্ষেত্রে একটা আতঙ্কের বিষয়। লোকে তো ঘর ছেড়ে তো বেরোবে বাইরে, সবার তো প্রয়োজন আছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল। ও ইনভেস্টিগেশন করে গেল, করে যাওয়ার পর তারপর বললেন, "ঠিক আছে, আপনার 3টে নাগাদ আসুন, আর কিছু আপনার কাছে জানবার আছে।" যেতে যেতে বলেছে, 3টে নাগাদ যাবো আর কি।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম মাধব দত্ত।
আমি গেছিলাম ইয়েতে, সিটি সেন্টারে একটু কাজ ছিল, সেখানে গেছিলাম।
হ্যাঁ। তো কি হলো?
আমি দেখছি দরজা টরজা খোলা, তখন আমি আবার আমার হাজবেন্ডকে ফোন করলাম যে এসে দেখো তো কি ব্যাপার, দরজা টরজা খোলা, তুমি কি ঘরে এসছিলে? তখন বললো যে না, আমি ঘরে একবার ঢুকেছিলাম, ঢুকে হেলমেটটা নিয়ে চলে গেছি, আমি দরজা ঘরে তালা মেরেছি।
কত?
মোটামুটি সকাল বেরিয়েছিলাম ওই 9:30, 10টা নাগাদ বেরিয়েছি। তারপরে সিটি সেন্টার থেকে নেমে আমি আবার একটু এই দোকানে কিছু কেনাকাটা ছিল, গেছিলাম।
তো কি কি?
গেছে প্রায় 3.5 ভরি, প্রায় 3.5, 3.75 ভরির মতন গয়না, তারপরে প্রায় 50-এর কাছাকাছি টাকা।
পুলিশ।
সিকিউরিটি কোনো দিন তো আমাদের হাউজিংয়ের মধ্যে এই সমস্তগুলো হয়নি। এত বছর আমি বাস করছি এবং আমি এখানে ওখানে আমাকে এদিক ওদিক বেরোতেও হয়, যাই, কিন্তু আজকে কী করে এটা হলো জানি না।
আপনার নাম?
আমার নাম চম্পা দত্ত।